এটা কেন হলো যে পুরুষরা কোরআন পড়তে পারে আর মহিলারা কোরআন পড়তে পারে না? এর জন্য দায়ী কারা জানেন? এর জন্য দায়ী হলো পাঁচজন। কতজন? পাঁচজন দায়ী। এক নাম্বার, যিনি কোরআন পড়তে পারেন না তিনি নিজে দায়ী। দু নাম্বার, তার জন্মদাতা পিতা দায়ী। তিন নাম্বার, তার গর্ভধারিণী মা দায়ী। চার নাম্বার, তার শ্বশুর মশাই দায়ী। পাঁচ নাম্বার, তার শাশুড়ি মা আম্মা জান দায়ী। শাশুড়ি আম্মা জান, তাই তো নাকি? হ্যাঁ, শাশুড়ি আম্মা জান নয়? হ্যাঁ, আর নিজের মা হলো ওই মা। চলুন, এই পাঁচজন দায়ী। এবার খুলে বলে দিই, আপনাদের এই এলাকায় যখন কোনো মেয়ের বিবাহ হয়, ছেলের বাড়ির তরফ থেকে প্রথমে মেয়ের বাড়িতে দেখতে যায়, ঠিক না বে ঠিক? আরে ভাই বলুন না। এই বাচ্চারা তোরা চুপ কর, ওরাই যায় তো বেশি। শোনেন, এবার জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, রাগ করবেন না, শোনো মাইন, এক্সকিউজ মি। ছেলের তরফ বাড়ির 20 জন লোক গিয়েছে, 20 জন ব্যক্তি, চারটে বুড়ো, চারটে বিবাহিত, চারটে অবিবাহিত, চারটে চারানা আটানা, তার মানে বাচ্চা, আর চারটে মহিলা, চার রকম মেয়ে ছেলে, টোটাল 20 জন ব্যক্তি গিয়েছেন মেয়ের বাড়িতে মেয়ে দেখতে। মেয়ে দেখতে গিয়ে আপনারা কি করেছেন? সেখানে গিয়ে আপনারা করেছেন কি? সর্বপ্রথম খাওয়া দাওয়া করেছেন। খাওয়া দাওয়া করার পরে মেয়েটিকে ডেকেছেন, দেখেছেন। দেখতে গিয়ে কি প্রশ্ন করেছিলেন মেয়েটিকে? প্রথম প্রশ্ন করেছেন মেয়েটির নাম কি, তারপরে প্রশ্ন করেছেন মেয়েটির বাপের নাম কি, তারপরে প্রশ্ন করেছেন মেয়েটির মায়ের নাম কি, তারপরে প্রশ্ন করেছেন মেয়েটি কোরআন পড়তে পারে কি না। তো মেয়েটি বলল জি হ্যাঁ কোরআন পড়তে পারি। আপনারা বললেন কোরআন পড়ো শুনি। তো মেয়েটির কোরআন পড়া আপনারা শুনলেন, 500 কি 100 200 টাকা দিলেন, দিয়ে চলে এলেন। এবারে ছেলের তরফে, মেয়ের তরফের বাড়িতে, মেয়ের তরফের লোক ছেলের বাড়ি দেখছেন ছেলে দেখতে। কত বড় সর্বনাশটা আপনারা করেছেন। যারা যারা দেখাশোনায় গিয়েছেন এখন থেকে সাবধান হন, নইলে কবরে আপনাদের যে কি হাল হবে, কিয়ামতের মাঠে যে কি অবস্থা হবে, দেখাশোনা করার স্বাদ মিটে যাবে। মেয়ের তরফ থেকে যখন ছেলের বাড়িতে গিয়েছেন, ছেলের বাড়িতে গিয়ে ছেলেকে কি প্রশ্ন করেছেন? সর্বপ্রথম ছেলেকে প্রশ্ন করেছেন তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমরা ক ভাই বোন। 4 নাম্বার প্রশ্ন করেছেন তুমি কি করো, অর্থাৎ তোমার ইনকামটা কি। একবারও জিজ্ঞাসা করেছেন এই ছেলে এই কোরআন পড়তে পারো? একবারও জিজ্ঞাসা করেননি আপনারা। ছেলেকে কোরআন শরীফ পড়তে পারে কিনা জিজ্ঞাসা করেননি। এই ছেলে অজুর ফরজ জানো, গোসলের ফরজ জানো, নাপাক থেকে কিভাবে পাক হতে হয় জানো?
একবারও করেননি। এর ফলে লাভ তো হয়নি, উল্টে লস হয়েছে। দেখুন কিরকম কি ক্ষতিটা হয়েছে, সর্বনাশটা করেছি। 30 বছর পরে এখন প্রমাণ পাওয়া যাচ্ছে কি, মেয়ের বাপেদের মাথায় একটা জিনিস ঢুকে আছে, আমার মেয়ে যাই করুক আর তাই করুক, কোরআন শরীফ পড়তেই হবে, না পড়লে ওর বিয়ে হবে না। আর মেয়ে ছেলের বাপ মনে করেছে আমার ছেলে নামাজ পড়ুক, রোজা রাখুক বা না রাখুক, দাড়ি রাখুক বা না রাখুক, আমার ছেলে হাওড়াহাটির কাজ করলেই হবে। হাওড়াহাটির কাজ, জরি দর্জি ফুল মেশিনের কাজ, মাল্লু ইনকাম করলেই আমার ছেলের বিয়ে হয়ে যাবে। শুনে রাখুন, জন্ম দিলে বাপ হওয়া যায় না, পেটে ধরলে মা হওয়া যায় না। বাপ আর মাকে ইংরেজিতে প্যারেন্টস বলে, প্যারেন্টস। এই প্যারেন্টস শব্দটার ব্যাখ্যা করলে কল্পনা করতে পারবেন না। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ মা হতে গেলে অনেক দায় দায়িত্ব আছে, এই দায়িত্বগুলো পালন করুন। কোরআনের দলিল, হাদিসেও রয়েছে, অনেক দলিল রয়েছে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, দেখবেন একটা প্রমাণ পেয়ে যাবে এক্ষুনি, এক্ষুনি একটা প্রমাণ হয়ে যাবে। আচ্ছা ভাই, আপনারা বলুন, হাত তুলুন তো দেখি, আগামী বছর এই জলসা হোক, এই জলসা হবে আগামী বছর ইনশাল্লাহ, আপনারা কে কে চান একটু হাত তুলুন তো দেখি, হাত তুলুন। মাশাল্লাহ, হাত নামান, নামান। সত্যি সত্যি আপনারা ধর্মকে কতটা ভালোবাসেন, এ ভালোবাসার মূল্য দেওয়া যাবে না। সকলেই হাত তুললেন। এবার একটা হাত তুলুন দেখি, বাপের বেটা যদি হয়ে থাকেন, আগামী বছর এই জলসা যেদিন হবে সেই জলসার আগের দিন পর্যন্ত, আজ থেকে আগামী বছর অর্থাৎ এক বছরের মধ্যে আমরা কোরআন শরীফ পড়া ইমাম সাহেব হাফেজ সাহেবের কাছে শেখানো। হাত তুলুন তো দেখি, এই দেখেন, ঠিক তো? হ্যাঁ দেখেন হাত নেমে গেছে, নামান। বুঝে নিয়েছি এ মুসলমানের বাচ্চা এরা জলসা দেবে, হাত নামা বাবা নামা। এ মুসলমানের বাচ্চা এরা জলসা দেবে, কোরআন পড়া শিখবে না। জলসা দেবে, কোরআন পড়া শিখবে না। রাস্তার ধারে একটা হোটেল দেখতে পেয়েছেন, লেখা আছে হাজি বিরিয়ানি, সামনে রয়েছে একটা লাল কাপড় জড়ানো হাঁড়ি, লেখা আছে হাজি বিরিয়ানি। বিরিয়ানি সেন্ট পাচ্ছেন নাকে, বড় ভালো লাগছে। এটা বেশি আনন্দ না বিরিয়ানি হোটেলের ভিতরে ঢুকে এক প্লেট বিরিয়ানি নিয়ে খাওয়াটা আনন্দ?
বাহ, কত সহজে বুঝে ফেললেন। তো abdullahil maruf কোরআন পড়ছে, বাংলা মানে করে শোনাচ্ছে, এটা বেশি আনন্দ না আপনি নিজে কোরআন পড়তে পারলে আনন্দ? তাহলে কেন কোরআন পড়া থেকে পিছিয়ে আছেন? হ্যাঁ জলসা কমিটি, কোরআন থেকে পিছিয়ে কেন? হ্যাঁ মসজিদ কমিটি, কোরআন থেকে পিছিয়ে কেন? কোরআন পড়া থেকে পিছিয়ে কেন? বিবেককে প্রশ্ন করো। কবরে তো শুতে হবে, ওই মাঠে দেখা হবে। চলুন সেই আলোচনা আজকের হবে। একবার কোরআন শুরু তাফসীর যে সূরাটির আলোচনা করব, কোরআনের 64 নম্বর সূরা। কত নম্বর? 64 নম্বর সূরা। সূরাটির নাম হলো সূরাই তাগাবুন। কি নাম? কি নাম? সূরাই তাগাবুন। সূরাটি আমার গোটা মুখস্থই আছে বাপ, আপনাদের দোয়া, বাম্মা ওস্তাদ পীরের দোয়ার ওসিলা আল্লাহ পাক রেখেছেন হৃদয়ে। তবুও কোরআন শরীফকে সাথে নেই কেন? মোতাসাবিয়াত আয়াত তো লাগতেই পারে, সেই জন্য সঙ্গে নেওয়া। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি, চলুন সূরাটি শুরু করার আগে কয়েক কটা কথা আপনারা জেনে নিন। কোরআন পড়তে গেলে সর্বপ্রথম কি করতে হবে? নাপাক থেকে পাক হতে হবে। কোরআন নিজেই বলছে, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। 27 নম্বর পারা সূরার নাম সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, এ কোরআন হলো মর্যাদাশীল কোরআন। এ কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজে সংরক্ষিত রেখেছেন। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, বিনা পবিত্রতায় কোরআনকে স্পর্শ করিও না। কোরআনকে স্পর্শ করতে গেলে ওযু করতে হবে, নামাজ পড়ার আগে ওযু করতে হবে। কোরআন জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। 6 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা। কোরআন জানিয়ে দিয়েছে, ঈমানদার বান্দাগণ, নামাজের জন্য যখন দাঁড়াবে সর্বপ্রথম মুখমণ্ডল ধৌত করে নাও। কতদূর মুখমণ্ডল ধৌত করবেন দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন।
এ চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এ কানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে। যাদের ঘন দাড়ি আছে ভালো করে একটু খেলাল করে নেবেন, অনুরোধ করে বলে যাচ্ছি। 2 নাম্বার হলো ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করতে হবে। 3 নাম্বার হলো ওয়ামসাহু বিরুসিকুম, মাথামণ্ডল মশা করতে হবে। 4 নাম্বার হলো ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করতে হবে। এখন প্রশ্ন হলো, ওযু করতে গেলে পানির প্রয়োজন। এখন যদি পানি, ডাক্তার আপনাকে পানি স্পর্শ করতে নিষেধ করে, আপনি এমন একটা জায়গায় গিয়ে পড়েছেন সেখানে পানির প্রবলেম আছে বা অনেক সমস্যা আছে, আপনি কি করবেন? কোরআন জানিয়ে দিচ্ছে, আমি বলিনি, কোরআন বলছে। দেখুন, ওয়াইন কুনতুম মারযা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিওয়ুজুহিকুম ওয়া আইদিকুম। 5 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন। আল্লাহ বলছেন, যদি তোরা যদি কোনো জায়গায় বেড়াতে যাস, ওয়াইন কুনতুম মারদা, যদি তোদের রোগ হয়, আও আলা সাফারিন, অথবা তোরা যদি কোনো জায়গায় বেড়াতে যাস, আও জা হাদুম মিনকুম মিনাল গায়তি, অথবা পেশাব পায়খানা থেকে যদি আসিস, আও লামাসতুমুন নিসা, যদি স্ত্রী সঙ্গম করিস, ফালাম তাজিদু মাআন, যদি পানি না পাওয়া যায়, ফাতায়াম্মামু, তায়াম্মুম করে নিবি। কিসের দ্বারা তায়াম্মুম করবেন? কোরআনকে প্রশ্ন করুন, কোরআন উত্তর দিয়ে দিচ্ছে, সঈদান তাইয়িবান, পাক মাটি দ্বারা তায়াম্মুম করবি। তায়াম্মুমের ফরজ হলো 3টি। 1 নাম্বার নিয়ত করো, 2 নাম্বার ফামসাহু বিবুজুহিকুম, মুখমণ্ডল মশা করে নাও, ওয়াইদিকুম, হাত মশা করো। তাহলে অজুর ফরজ হলো 4টি, তায়াম্মুমের ফরজ হলো 3টি। আর একটা ফরজ বলবো, সেটা হলো কি জানেন? গোসলের ফরজ হলো 3টি। 1 নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, 2 নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, 3 নাম্বার সারা শরীরটাকে ভালো করে ধৌত করা। এই আমরা নাপাক থেকে পাক হয়ে গেলাম। এবারে কোরআন পড়তে শুরু করব। কোরআন বলছে, শোন, আমাকে পড়ার আগে তোর কয়েক কটা কাজ করতে হবে। কোরআন বলছে, ইজা করাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 14 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ইজা করাআতাল কুরআনা, বাবা মাজির আগে ইজা শব্দ এলে মুস্তাকবিলের মানে হয়, পাস্ট টেন্সের আগে ইজা শব্দ এলে ফিউচার টেন্সের মানে হয়। আল্লাহ বলছেন ইজা করাতাল কুরআনা, যখন তুমি কোরআন পড়বে, ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুতরাং শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নাও। তাই অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, এই কোরআন শরীফের সূরার আলোচনা করার আগে একবার উচ্চ আওয়াজে আমার সঙ্গে আউযুবিল্লাহ পড়া যাবে? যাবে? পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিলাম। আউযুবিল্লাহ পড়ার পরে কি পড়তে হবে বাবা? তাউজ তাসমিয়া পড়তে হবে, অর্থাৎ তাউজের পরে তাসমিয়া পড়তে হবে, বিসমিল্লাহ পড়তে হবে। দলিলটা জানিয়ে দিচ্ছি, কোরআন জানিয়ে দিচ্ছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। 19 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা নামানের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, সুলাইমান বিন দাউদ বলে একজন নবী ছিল, নাম শুনেছেন? সুলাইমান নবী যখন সাবার রানী বিলকিসকে চিঠি দিয়েছিলেন, চিঠির প্রথমে লিখেছিলেন আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু দয়াবান। আমার নবী বলেছেন কি জানেন? আমার নবী বলেছেন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম মাররাতান লাম ইয়াবকি মিন যুনুবিহি যাররা। আল্লাহর নবী বলেন, বান্দা যখন একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ পাক তার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেবে। তো আমার বাপের একবার বিসমিল্লাহ পড়া যাবে? হ্যাঁ, পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামের সঙ্গে যিনি পরম দয়ালু দয়াবান। আমি শুরু করছি, আরবিটা নেই বাবা, ওখানে ধরে নিতে হয়, আবদাউ বা আশরাউ ধরে নিতে হয়। এবার আসছি কেন বিসমিল্লাহ পড়লেন শুনে নিন। আল্লাহর নবী বলেছেন, ইজা ক্বালাল আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবুশ শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন্নার। আল্লাহর নবী বলেন, বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, শয়তান এমন ভাবে গলে যায়, সরে যায়, যেমন নাকি আগুনে সীসা গলে যায়। আপনি কেন বিসমিল্লাহ পড়বেন শুনে নিন। আল্লাহ নবী বলেছেন, কুল্লু আমরিন জিবাদিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা কাজ যখন শুরু করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে, আর বিসমিল্লাহ ছাড়া যদি কোনো কাজ শুরু করেছো ওতে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটাম। তাই আপনাদের করজোড়ে বলে গেলাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহটা পড়িয়ে নিলাম। এবারে আসছি যে সূরাটির আলোচনা করব, সেই সূরাটির নাম হলো সূরা তাগাবুন। কি বললাম? সূরা তাগাবুন, কোরআনের 64 নম্বর সূরা, সূরার নাম সূরা তাগাবুন। এই সূরার ভিতরে দুটো রুকু রয়েছে, আর কি আছে জানেন? 18টা আয়াত রয়েছে। এক একটা আয়াতের ব্যাখ্যা যদি 10 মিনিট করে করি 180 মিনিট সময় লাগবে।
এক একটা আয়াতের ব্যাখ্যা যদি 10 মিনিট করে করি আমি, 180 মিনিট সময় লাগবে। তা আপনাদের অত সময় দিতে হবে না, খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। খুব বিল্লাফ তরজমা করে সংক্ষিপ্ত তাফসীর, সংক্ষিপ্ত আলোচনা শেষ করে দেবো, চিন্তা নেই। অনেক কাজও রয়েছে। আমার পরবর্তী বক্তা তিনিও আবার আসবেন, ফুরফুরা শরীফ থেকে আওলাদে মোজাদ্দেদুজ্জামান তিনি আসবেন, তার জ্ঞান গর্ব বক্তব্য আপনারা শুনবেন। তো আসুন আমরা শুরুটা শুরু করে দিই সূরার আলোচনা। এই সূরার মধ্যে রয়েছে কি জানেন? ব্যাপক আলোচনা। আলোচনাটা কি করলেই বুঝতে পারবেন। সূরা তাগাবুন মদিনায় নাজিল হয়েছে, আর এই সূরা তাগাবুনের ভিতরে অনেক দিকের আলোচনা রয়েছে। চলুন সূরা তাগাবুনের প্রথম আয়াতটি পড়ি। আল্লাহ নিজেই বলছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ফি মানে মধ্যে আর লি মানে জন্য। জেহাদু ফিদ্দিন, ধর্মের মধ্যে যুদ্ধ করা, আর জেহাদু লিদ্দিন, ধর্মের জন্য যুদ্ধ করা। বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। ধর্মের মধ্যে যদি তুমি যুদ্ধ করে মরো তোমাকে শহীদের মর্যাদা দেওয়া হবে না, আর ধর্মের জন্য যদি তুমি যুদ্ধ করো তাহলে যদি মারা যাও তোমাকে শহীদের মর্যাদা দেওয়া হবে। তোমার সম্মান কি? কোরআন বলছে, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আরো বলা হয়েছে, ইন্নাল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আরো বলা হয়েছে, নবীন সিদ্দিকিন শুহাদা সাদিকিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আর ধর্মের মধ্যে যদি যুদ্ধ করো, যুদ্ধ করতে গিয়ে মারামারি করো, শহীদের মর্যাদা পাবে না বাবা, বলে গেলাম। ওই গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নামির নিচে হাত বাঁধা, এইসব নিয়ে মারামারি, নামাজের পরে মোনাজাত করা না করা নিয়েই তো মারামারি করেছি আমরা। খবরদার নয় বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি, যে যা সিলসিলা করেন, যে যা সিলসিলা করেন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। এই আয়াতটা কোরআনে দুই জায়গায় আছে, 18 পারা সূরা মুমিনুন আর 21 পারায় সূরা রুম। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটা দল তার মতের উপরে খুশি। দল হলো আল্লাহর কাছে দুটো, কি কি? উলাইকা হিজবুস শাইতান, একটা হিজবুস শাইতান, একটা হিজবুল্লাহ। হিজবুস শাইতান কারা? যারা পাপ কাজে লিপ্ত হয়, আল্লাহর কোরআন নবীর হাদিসের বহির্ভূত চলে, তারা হলো হিজবুস শাইতান। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন।
সূরা মুজাদালায় বলা হয়েছে, হে শয়তানের দল যারা, তারা কোনোদিন জয়লাভ করতে পারে না, পরাজয় হবে, তারা হেরে যাবে, হেরে যাবে, হেরে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে। আর যারা ভালো কাজ করে, ওই আয়াতের তাফসিরে ওই পরের আয়াতেই আসছে, যারা ভালো কাজ করে তারা হলো উলাইকা হিজবুল্লাহ, তারা হলো আল্লাহর দল। আলা ইন্না হিজবাল্লাহ হুমুল মুফলিহুন, আর আল্লাহর দলই কামিয়াবি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনারা কোন দলে আছেন, হিজবুল শয়তান না হিজবুল্লাহ? জোরে বলুন। যদি হিজবুল্লাহ হয়ে থাকেন তাহলে আল্লাহর কোরআন নবীর হাদিস মোতাবেক জীবনযাপন করুন। চলুন এবার আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা দিই। আচ্ছা, আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? আরে ভাই বলুন না। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ। কে কুরাইশ? কুরাইশের নামটা কি? কোথা থেকে কুরাইশটা এলো শুনে নিন। তবে সুবহানাল্লাহ আল্লাহর রাস্তে একটু জোরে বলবেন। চলুন, মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে কব্বা, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, কেউ বলেছেন 8 তারিখ। সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, কটা কটা কটা? নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7 থেকে 8টা ছেলে মেয়ে। নবী নবী করেন, নবীর কিছুই জানেন না। আপনি কেমন নবী ভক্ত? হ্যাঁ, চলুন, নবীর কটা চাচা? তাড়াতাড়ি। 9টা চাচার নাম এবার শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস, কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবুল আহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। ওই আবু জাহালের নাম তো এখানে নেই। আবু জাহাল নবীর নিজের চাচা নয়। হয়েছে বাবা, আমরা তো বলে দিই। এই জন্য আমি অনুরোধ করে বলি, আলেমের ওয়াজ শুনবেন, যোগ্য যোগ্য আলেমদের ওয়াজ শুনবেন, যোগ্য যোগ্য আলেমদেরকে ডেকে তাদের পাশে বসবেন, তাদের সোহবতে বসবেন, আলেমের সোহবতে বসবেন, আলেমের কাছ থেকে ইলম অর্জন করুন বাপ। অজানাকে জেনে নিন, ভুলটাকে সংশোধন করে নিন।
চলুন, নবীর ছেলে মেয়ে হলো 7 থেকে 8টা, কেউ বলেছেন 7টা, কেউ বলেছেন 8টা। ও নিয়ে মারামারি করার দরকার নেই, ক্লিয়ার করে দিচ্ছি। 4টে সন্তান, পুত্র সন্তান, কেউ বলেছে 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান, এটা সঠিক। চলুন, 3টে পুত্র সন্তান বা 4টে পুত্র সন্তানের নাম কি? নবীর বড় ছেলের নাম হলো কাসেম। কি বললাম? এই জন্য নবীর একটা উপাধি হলো আবুল কাসেম। আবু মানে পিতা, কাসেম হচ্ছে সন্তানের নাম, আবুল কাসেম, কাসেমের বাপ। নবীর বড় ছেলের নাম ছিল কাসেম। তারপরে হলো তাহের বা তৈয়ব। কেউ বলেছেন তাহের আলাদা, তৈয়ব আলাদা, কেউ বলেছেন তাহের তৈয়ব একই ব্যক্তি। আর ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম, যেটা মারিয়া কিবতিয়ার গর্ভে এসেছিলেন। যদি কোন এক জায়গাতে আমি সূরা তাহরিমের তাফসীর করতে গিয়ে এই ইব্রাহিমের আলোচনাটা করেছিলাম, সূরা তাহরিমের তাফসীর করতে গিয়ে। চলুন চলেন এবার আসছি নবীর 4টে কন্যা সন্তান। বড় মেয়েটার নাম হলো জায়নাব, রোকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা, যার সঙ্গে নবীজি করলেন কি, আলীর সঙ্গে বিবাহ দিয়েছিলেন, এটা ইতিহাস আপনারা জানেন। চলুন, নবীর উপরে যে কোরআন নাযিল হলো সেই কোরআনের ভিতর থেকে একটি সূরার আলোচনা আজকের হবে। অসুবিধা হবে আপনাদের? কোরআনের ভিতর থেকে একটি সূরার আজকের আলোচনা রাখবো আপনাদের কাছে। তার আগে আমি কয়েক কটা কথা আপনাদেরকে বলবো, কটা নিয়ে আলোচনা করব, কয়েক কটা কথা আপনাদের একটু বলে নি। যে সূরাটির আলোচনা করব, কটা কটা বারোটা পাবো নাকি? হ্যাঁ?
12:30 পার করতে হবে, ওরা টাইম 12:45 পর্যন্ত হয়ে যাবে।
না, 12:30 শেষ করে বেশি গেছে।
তারপরে তো আর না আছে না, আমি বলবো
যাই হোক, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা,
মাথাটা একটু হালকা করে ঘুরাবো,
না
গলা বসে যাবে।
আমার বাপেরা, আমি আপনাদেরকে কয়েক কটা প্রশ্ন করব, রাগ করবেন না কিন্তু, এটা বাস্তববাদী প্রশ্ন, এগুলি খুব প্রয়োজন, বর্তমানে এগুলো খুব দরকার। আমার দৃঢ় বিশ্বাস, ঠিক হতে পারে ভুল হতে পারে, এখানে যত পুরুষ বসে আছেন, এখানে যত পুরুষ বসে আছেন, বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না, ঠিক না ঠিক? আর আমার বিশ্বাস, ঠিক হতে পারে ভুল হতে পারে, যত মহিলা এই গ্রামে আছে, মুসলিম মহিলা, বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন পড়তে পারে, ঠিক না ঠিক? আচ্ছা, এটা কেন হলো? 48 বছরের জলসা, মেয়েরা তো আর জলসা দেয় না, পুরুষরা তো জলসা দিয়েছেন। এটা কেন হলো যে মেয়েরা কোরআন শরীফ পড়তে পারলো আর আপনারা পারলেন না?
তার মানে আপনাদেরকে ওই জায়গাটাই রাখা হয়েছে। আপনারা কোরআন পড়তে পারলে অসুবিধা আছে, চোখটা খুলে যাবে। আর রসুল এটাকে বারে বারে বলেছে, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। কিছু বুঝতে পারছেন?